আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকেই প্রশ্ন করতেছিলেন যে ভাই ইউএস টার্গেট ইউটিউব চ্যানেল আমরা কিভাবে খুলবো, আমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আমরা খুলতে পারবো কিনা, আমাদের বাংলাদেশি ফোন নাম্বার দিয়ে আমরা ভেরিফিকেশন করতে পারবো কিনা, অথবা সেটিংসগুলো কিভাবে কমপ্লিট করতে হয় সে সম্পর্কে কমপ্লিট একটা টিউটোরিয়াল ভিডিও কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম যে ইউএস টার্গেট চ্যানেল আপনারা কিভাবে খুলবেন। অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছিলেন যে ভাই ভিপিএন লাগবে কিনা, কিংবা মোবাইল দিয়ে চ্যানেল খুলবো নাকি কম্পিউটার দিয়ে চ্যানেল খুলবো, কি করলে ভালো হবে না হবে, সম্পূর্ণটা কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো চ্যানেল খোলার আগে যে বেসিক কয়েকটা বিষয় আপনার জানতে হবে সেটা হচ্ছে ভিপিএন লাগবে কিনা। অনেকে কিন্তু প্রশ্নটা করেন যে ভাই ভিপিএন লাগবে কিনা একটা ইউএস চ্যানেল চালাতে হলে, সেক্ষেত্রে ভিপিএন এর কোনো প্রয়োজন হবে না। আমি একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দেই, যারা প্রবাসে আছে, বিশেষ করে সৌদিতে, মালয়েশিয়াতে, আরব আমিরাতে যারা প্রবাসে আছে, তারাও কিন্তু সেখানে গিয়ে চ্যানেল খুলছে, তারা কিন্তু বাংলাতে কন্টেন্ট তৈরি করছে। তাহলে তারা সৌদিতে বসে আছে, মালয়েশিয়াতে আছে, তারা কন্টেন্ট তৈরি করছে বাংলাতে, তাদের কন্টেন্ট কিন্তু আমরা বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছি, বাংলাদেশিদের কাছে কিন্তু ভিডিওগুলো আসছে। তাহলে আপনি বাংলাদেশে বসে যদি ইংলিশে কন্টেন্ট তৈরি করেন তাহলে কেন ইউএসএতে দেখানো হবে না? আপনি যদি বাংলাতে বসে আরবিতে কিংবা অ্যারাবিক ভাষাতে কন্টেন্ট তৈরি করেন তাহলে কেন সৌদি আরবের মানুষ আপনার ভিডিও দেখবে না? কেন এখানে ভিপিএনের প্রয়োজন হবে? অবশ্যই সঠিক সেটিংসই কিন্তু পারে আপনার ভিডিও সঠিক মানুষের কাছে পৌঁছাতে। তাই ভিপিএনের প্রয়োজন হবে না, আপনি ইংলিশে কন্টেন্ট তৈরি করবেন এবং চ্যানেলের কিছু সেটিংস থাকবে, সেগুলাই আজকের ভিডিওতে দেখাবো। অনেকেই বলেছিলেন যে ভাই মোবাইলে নাকি কম্পিউটারে চ্যানেল খুলবো। আপনার হাতে থাকা মোবাইল দিয়ে চ্যানেল খুলতে পারবেন, তবে এখানে একটা বাধ্যবাধকতা আছে। অবশ্যই কিন্তু আপনার ডিভাইসটা একদম ফ্রেশ একটা ডিভাইস হতে হবে। এমন হলে হবে না আপনার ডিভাইসে দুইটা চ্যানেল অলরেডি আছে যেটার আইপি অ্যাড্রেস বাংলাদেশে, কিংবা আপনার মোবাইলের জিমেল অ্যাকাউন্টগুলো আছে সেগুলোতে হিস্ট্রি তৈরি হয়ে আছে বাংলাদেশের, কিংবা আইপি অ্যাড্রেস হয়ে আছে বাংলাদেশের, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। আমি আপনাকে রিকোয়েস্ট করবো একটা নতুন ফোন নেবেন অথবা কম্পিউটার থেকে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আমরা তিনটা স্টেপ আজকের ভিডিওতে দেখাবো। একটা হচ্ছে জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, দুই নম্বরে চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয়, তিন নম্বরে একটা চ্যানেলের সেটিংস কিভাবে করতে হয়, পাশাপাশি লোগো ব্যানার এগুলো আমি সেট করে আপনাদেরকে দেখাই দেবো ফ্রিতে। তো এছাড়াও কিন্তু আরও কিছু টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। তো সাইডে আমাদের মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমরা আমাদের মোবাইল ফোন থেকে সবার প্রথমে জিমেল অ্যাকাউন্টটা খোলা শিখে নিব। আপনারা অবশ্যই কম্পিউটার থেকে অথবা নতুন একটা ডিভাইস ডিভাইস আপনি জাস্ট রিসেটও দিয়ে নিতে পারেন, যেন একটা ডিভাইসে কোনো প্রকার জিমেল অ্যাকাউন্ট বা ইউটিউব চ্যানেল না থাকে। যদি থাকে তাহলে কি হবে, আপনি একটু খেয়াল করে দেখেছেন যে আপনি যে ওয়াইফাইটা চালান সেই ওয়াইফাই কানেকশন থেকে আরও যারা চালায় তারা যে ধরনের ভিডিও দেখে আপনার কাছে কিন্তু সেই ধরনের ভিডিওই আসে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু বিষয়গুলো বুঝতে হবে যে ইউটিউবের কাছে কিন্তু সব ধরনের ডাটা থাকে, অ্যালগোরিদমের কাছে কিন্তু সব ধরনের ডাটা থাকে। আপনি কত মডেলের ফোনটা চালাচ্ছেন, আপনি কোন ধরনের কাজ করেন, কোন ধরনের ভিডিও দেখেন, সব কিছু কিন্তু ইউটিউব জানে। সেক্ষেত্রে আপনার মোবাইলে যদি রিসেট দেওয়া থাকে কিংবা নতুন একটা ডিভাইস হয় তাহলে গুগল বা ইউটিউব কিন্তু কেউ জানতে পারবে না যে আপনি কোন ধরনের মন মাইন্ডের মানুষ। সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সুবিধা হবে। অনেকেই আছেন যে ভাই ইউএস টার্গেট চ্যানেল খুলি কিন্তু ভিউজ হয় না, এটা কিন্তু একমাত্র কারণ। তো একটা ফুল ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য সাইডে আমাদের মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। আমরা সবার প্রথমে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। এর জন্য আমাদের মোবাইল ফোন থেকে জিমেল যে অ্যাপ্লিকেশনটা আছে, জাস্ট জিমেল অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করে নেবেন। জিমেল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পরে একদম কর্নারে যদি আপনাদের সাইন আপ লেখা থাকে কিংবা নতুন কোনো জিমেল আপনি ক্রিয়েট করে থাকেন, জাস্ট সেখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের উপরে জাস্ট আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কোন ধরনের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল। আমরা জাস্ট গুগলের উপরে একটা ক্লিক করে দেব। গুগল অ্যাকাউন্ট আর জিমেল অ্যাকাউন্ট দুটা কিন্তু একই। তো এখানে কিন্তু আপনার ফোনের যে লকটা আছে সেটা দিয়ে কিন্তু আপনার ফোনটা ভেরিফিকেশন করে নিতে হবে। তো ফোন ভেরিফিকেশন হওয়ার পরে আপনাদের সামনে কিন্তু একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো হয়ে গেছে। এবারে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে দুই নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করে দিবেন এবং এখানে এক নম্বর দেখতে পাচ্ছেন ফর my personal use, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে সবার প্রথমে জিমেল অ্যাকাউন্ট খুলতে হলে আমাদের কিন্তু নাম ব্যবহার করতে হবে। তো আমরা আমাদের চ্যানেলের নামটা দিয়ে আমরা জাস্ট জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আমরা যেহেতু ইউএস টার্গেট ইউটিউব চ্যানেল খুলছি, তো আমাদের চ্যানেলের নাম থাকবে ডেলি ড্রাইভ। তো এটা কিন্তু আমাদের চ্যানেলের নাম থাকবে, আমরা কিন্তু এটাই দিচ্ছি। এরপরে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। আমরা যে চ্যানেলটা খুলছি এটা কিন্তু U S target motivational YouTube channel হবে, ঠিক আছে। এখান থেকে জাস্ট আমাদের জন্ম তারিখটা আমরা দিয়ে নিব। অবশ্যই আপনি এনআইডি কার্ড দেখে জন্ম তারিখটা দিয়ে নেবেন। তো এখানে শূন্য পাঁচ, এখানে মান্থ হচ্ছে আগস্ট উনিশশো নিরানব্বই। ওকে, এখান থেকে আপনারা জেন্ডারটা সিলেক্ট করে দেবেন। সো জেন্ডার সিলেক্ট করে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি কোন জিমেলটা সিলেক্ট করবেন সেই জিমেলটা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেবেন, অথবা আপনি চাইলে কিন্তু নিজের মতো করে একটা জিমেল অ্যাকাউন্ট আপনি তৈরি করে নিতে পারবেন। তো আমরা এখান থেকে একদম উপরেরটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে পাসওয়ার্ডটা দিতে হবে। অবশ্যই একটা হার্ড পাসওয়ার্ড আপনি দিবেন। তো আমরা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এরপরে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এবারে আমরা আবারও নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমরা প্রাইভেসি পলিসিটা পড়ে নেব। দেন এখানে আই এগ্রিতে ক্লিক করে দেব। I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো হয়ে যাবে। অবশ্যই কয়েক সেকেন্ড কিন্তু সময় লাগবে, তারপরে কিন্তু নতুন একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো বন্ধুরা আমাদের কিন্তু নতুন একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আমরা যদি আবারও এখান থেকে লোগোর উপরে ক্লিক করে দেই, লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটা জিমেল দেখতে পাচ্ছেন ডেইলি ড্রাইভ নামে। তো এই জিমেলটা কিন্তু আমাদের এখন ইউটিউবে লগ ইন করতে হবে। এর জন্য আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। জাস্ট আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ওকে বন্ধুরা, আমরা কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশনে আমাদের জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পরে এবারে আমাদের যে কাজটা করতে হবে দুই নম্বর স্টেপ, সেটা হচ্ছে আমাদের চ্যানেল বানাতে হবে।
আমরা কিন্তু জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, এবারে আমাদের চ্যানেল বানাতে হবে। চ্যানেল বানানোর জন্য আপনি সবার প্রথমে একদম নিচে দেখতে পাচ্ছেন আপনাদের জিমেইলের কিন্তু লোগো দেখাচ্ছে, তো লোগোর ওপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু ভালো করে খেয়াল করে দেখুন, এখানে কিন্তু লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল। জাস্ট আপনি এখান থেকে চ্যানেলটা খুলবেন। জাস্ট এখানে ক্রিয়েট এ চ্যানেলের উপর এটা ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পিকচার, নেম, হ্যান্ডেল। তো এখানে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যদি এখানে নামটা পরিবর্তন করতে চান তাহলে এই পেন আইকনের উপরে ক্লিক করে আপনি নামটা কিন্তু পরিবর্তন করতে পারবেন। আমি দেখাচ্ছি, পেন আইকনের উপরে ক্লিক করলে এখানে কিন্তু আপনার নামটা পরিবর্তন করার অপশন আসবে। তো আমি যেহেতু জানি যে আমার চ্যানেলের নাম কি হবে, এজন্য কিন্তু এই নামেই আমি জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি এবং এই নামটাই কিন্তু এখানে শো করছে। তো আমি এই নামটাই রাখবো, এখানে কোনোভাবে চেঞ্জ করবো না। এবং হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দিয়েছে, তো হ্যান্ডেলটা আমরা এটাই রাখবো। তারপর এখান থেকে জাস্ট আমরা এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, ক্রিয়েট চ্যানেলের উপরে একটা ক্লিক করে দেবো। ওকে, ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু ঠিক এই নামে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। এখন দেখুন এখানে কিন্তু আমাদের কোনো কিছুই দেখাচ্ছে না, একটা ইউটিউব চ্যানেলের যে হোম পেজ এখানে কিছুই দেখাচ্ছে না। এখান থেকে আপনাকে সব সময় ইংলিশ কন্টেন্ট অথবা ইউএস এর যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখতে হবে। তো এবারে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউ চ্যানেল, অর্থাৎ আমাদের চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট ভিউ চ্যানেলের উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এডিটস অপশন। আমাদের কিন্তু অবশ্যই চ্যানেলটা ব্র্যান্ডিং করতে গেলে লোগোটা সেট করতে হবে, ব্যানারটা সেট করতে হবে। তো এগুলা কিন্তু আমরা সেট করে দিচ্ছি, এটা কিন্তু ফ্রিতেই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে জাস্ট এডিটসের উপরে ক্লিক করে দেবেন। এডিটসের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পিকচার বা ক্যামেরা অপশন, এই যে পিকচার, জাস্ট এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো আমরা একটা লোগো ব্যানার রাখছি, জাস্ট এখান থেকে গ্যালারিটা ওপেন করে নিচ্ছি। গ্যালারিটা ওপেন করে নেওয়ার পরে জাস্ট আমরা এই লোগোটা এখান থেকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পরে জুম করে দেব। ওকে, দেওয়ার পরে জাস্ট আমরা আরেকটু জুম করে দেব। দেওয়ার পরে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার একদম নিচে দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড ওয়েট করব। ওয়েট করার পরে কিন্তু আমাদের এখানে লোগোটা শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে এবং আমাদের লোগোটা শো করেছে। এবারে আমরা ব্যানার সেট করব। ব্যানার সেট করার জন্য বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আবারও ক্যামেরা অপশন, ক্যামেরার উপরে একটা ক্লিক করে দিব এবং ক্যামেরার উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে নিচে দুইটা অপশন চলে আসছে, চয়েস ফ্রম your photo, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে ব্যানারটা আমরা জাস্ট সিলেক্ট করব। তো ব্যানারটা সিলেক্ট করার পরে এটাকে জাস্ট আমরা ছোটো করে দেব। ছোটো করে দেওয়ার পরে এটা জাস্ট যাই হোক এটা সম্পূর্ণটা দেখা যাচ্ছে না, তো এখানে জাস্ট আমরা এতটুকুই সেভ করে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। আমি কিন্তু প্রফেশনালভাবে লোগো ব্যানার বানাইনি, অবশ্যই প্রফেশনালভাবে চ্যানেল খুলতে গেলে আমার কিন্তু নতুন একটা ডিভাইসের প্রয়োজন হতো, এটা কিন্তু আমি পার্সোনাল ইউজ করি। এখানেই কিন্তু আপনাদের খুলে দেখাচ্ছি যে আসলে কিভাবে একটা ইউএস টার্গেট ইউটিউব চ্যানেল খুলতে হয়। ওকে, এবারে দেখেন আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। এখন তিন নম্বর স্টেপে আমাদের কিন্তু এই চ্যানেলটা সেটিংস করতে হবে। অবশ্যই কিন্তু ইংলিশ কন্টেন্ট আপলোড করবে, তাহলে ইংরেজিতে আমাদের কিছু সেটিংস করতে হবে। যে সেটিংসগুলো ভুল হলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না, ভিউজ হবে না, সঠিক জায়গায় বা ইউএসএ আপনার ভিডিও পৌঁছাবে না।
অবশ্যই ইউটিউব অ্যালগোরিদমকে বোঝাতে হবে আপনি কোন ধরনের কন্টেন্ট তৈরি করছেন, তাহলে আপনাকে অবশ্যই সঠিক জায়গায় সঠিক কিছু লিখতে হবে। এর জন্য জাস্ট আমরা সবার প্রথমেই চলে যাব গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে। ওকে বন্ধুরা, গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের অবশ্যই আপনাদের নতুন জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে এবং এখান থেকে W W dot YouTube dot com এটা লিখে সার্চ করতে হবে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখানে W W dot YouTube dot com লিখে জাস্ট একটা সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এবারে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই পেজটাকে আমাদের ডেস্কটপ সাইডে পরিবর্তন করতে হবে। তো ডেস্কটপ সাইডে পরিবর্তন করার জন্য একদম এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটের উপরে একটা ক্লিক করে দেবেন, একটু নিচের দিকে আসবেন, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইড, ঠিক আছে। এখান থেকে ডেস্কটপ সাইডটা আপনারা একটু এনেবল করে নেবেন, তাহলে কিন্তু এটা কম্পিউটারের মতো হয়ে যাবে। অবশ্যই কিন্তু একটু ছোট ছোট দেখাবে, আমি আপনাদের জুম করে করে দেখানোর চেষ্টা করব। ওকে ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবারে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একদম কর্নারে ডান সাইডে দেখতে পাচ্ছেন আপনাদের চ্যানেল লোগো, জাস্ট এখান থেকে লোগোর উপরে একটা ক্লিক করে দেবেন। লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউ your channel, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট আপনারা কাস্টমাইজ চ্যানেল এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো করবে। তো এরকম যদি চলে আসে তাহলে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে রিটার্ন টু স্টুডিও, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। রিটার্ন টু স্টুডিওর উপরে ক্লিক করে দিলে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটাই কিন্তু ডেস্কটপ সাইডে আপনার ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে যাবে বেটা ভার্সনে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ইউটিউব স্টুডিওটা ওপেন হয়ে গেছে এবং তারা আমাদেরকে welcome জানাচ্ছে। যেহেতু আমরা নতুন চ্যানেল খুলেছি, welcome to YouTube studio, এটা কিন্তু ইউটিউবের স্টুডিও বেটা ভার্সন। তো এখান থেকে কিন্তু আপনি কম্পিউটারের মতো সব কাজ করতে পারবেন। তো এখান থেকে আপনাদের সেটিংসটা কমপ্লিট করার জন্য একদম নিচের দিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেটিংস একটা আইকন, জাস্ট আপনারা সেটিংসের উপরে একটা ক্লিক করে দেবেন। তো সেটিংসটা ওপেন করার পরে এক নম্বর যে সেটিংস এখানে দেখতে পাচ্ছেন জেনারেল, এখানে দেখতে পাচ্ছেন কারেন্সি। অবশ্যই আপনাদের কারেন্সিটা ইউএস ডলার থাকবে, তো এখানে ইউএস ডলারই সিলেক্ট করা আছে। তারপরে আমরা চলে যাব চ্যানেলে, দুই নম্বর সেটিংস। চ্যানেলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশন, অ্যাডভান্স সেটিংস এবং ফিচার এলিজিবিলিটি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কান্ট্রি অফ রেসিডেন্সি সিলেক্ট করার কথা বলছে। তো আমরা এখন কি সিলেক্ট করব? অনেকেই আছেন আপনি ইউএস টার্গেট চ্যানেল বানাইছেন, সেই ক্ষেত্রে আপনারা ইউনাইটেড স্টেট দিয়ে রাখেন, এটা আপনি দিবেন না, এটা আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময় দিবেন। আমার যে ইউএস টার্গেট ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে সেটা বাংলাদেশ লোকেশন থাকার অবস্থাতেই হয়েছে, ঠিক আছে। জাস্ট আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেবো। আপনি চাইলে ইউনাইটেড স্টেট দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি কিন্তু বাংলাদেশে সিলেক্ট করে দেবো, কারণ আমি বাংলাদেশ থেকে ইংলিশে কন্টেন্ট তৈরি করব। অ্যালগোরিদম সিস্টেমকে আমার বোঝাতে হবে যে আমি ইউএস এর দর্শকদের টার্গেট করে কন্টেন্ট তৈরি করছি, সেক্ষেত্রে যেন খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের ভিডিও তাদের কাছে পৌঁছায়, ঠিক আছে। এখান থেকে আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দেব।
তো বাংলাদেশটা কোথায় গেল, এই যে বাংলাদেশ। তারপরে এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে কিওয়ার্ড, আপনার চ্যানেলের কিওয়ার্ড। আমরা যে ভিডিওগুলো বানাচ্ছি সেটা কিন্তু অবশ্যই মোটিভেশন সম্পর্কিত, সেক্ষেত্রে আমাদের কিন্তু ইংলিশে মোটিভেশন সম্পর্কিত কিছু কিওয়ার্ড দিতে হবে। তো আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে চ্যাট জিপিটির সাহায্য নিব, ঠিক আছে। আমরা এখান থেকে জাস্ট স্কিপ করব এবং চ্যাট জিপিটিটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর আমরা এদেরকে বলবো, এদেরকে কিন্তু সঠিকভাবে বলতে হবে যেন সঠিক কিওয়ার্ডগুলো আপনি পান। তো এদেরকে আমরা কিন্তু সব কিছু ভেঙে বলবো যে আমরা একটা চ্যানেল খুলেছি এবং মোটিভেশনাল ক্যাটাগরিতে ভিডিও আপলোড করব, পাশাপাশি ইউএস এর দর্শকদেরকে টার্গেট করে কন্টেন্টগুলো আমরা আপলোড করব। তো এখানে আমরা তাদেরকে বাংলাতে সব কিছু বলে দিব। আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি ইউএস দর্শকদেরকে টার্গেট করে, সেক্ষেত্রে আমরা মোটিভেশন ভিডিও আপলোড করব। এখন চ্যানেল সেটিংস ঠিক করতে গেলে আমরা কিওয়ার্ড সেকশনে মোটিভেশন সম্পর্কিত ইউএস এর যে সমস্ত দর্শক আছে তারা কি লিখে সার্চ করছে এরকম কিছু কিওয়ার্ড আমাকে লিখে দাও। এটা জাস্ট আমি তাদেরকে বলে দিলাম। বলে দেওয়ার পরে দেখি তারা কি করে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এগুলো লিখে দেওয়ার পরে তারা বলতেছে আপনি যেহেতু ইউএস অডিয়েন্স টার্গেট করে মোটিভেশন কন্টেন্ট আপলোড করবেন, তাই চ্যানেল সেটিংস বেসিক ইনফরমেশন কিওয়ার্ডে ইংলিশ কিওয়ার্ড ব্যবহার করাই বেস্ট। আমরা কিন্তু অবশ্যই এখানে তাদেরকে বলিনি যে আপনারা ইংলিশে লিখে দেন, তারা কিন্তু অবশ্যই ইংলিশে লিখে দিয়েছে। একদম নিচে দেখতে পাচ্ছেন কয়েকটা কিওয়ার্ড লিখে দিয়েছে, তারপর এখানে কিন্তু আরও কিছু লিখে দিয়েছে। কোনটা আপনার ভালো লাগে সেটা জাস্ট আপনি এখান থেকে কপি করে নেবেন। আমি জাস্ট মোটিভেশনালগুলো কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমরা সেই পেজটাকে আবার ওপেন করে নেব। দেন এখান থেকে কিওয়ার্ড সেকশনে এটাকে পেস্ট করে দেব। ওকে, পেস্ট করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই কিওয়ার্ডগুলো এখানে পেস্ট হয়ে গেছে। এবারে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংসটা আমরা ওপেন করে নেব। এখান থেকে আমরা যেহেতু ছোটদের জন্য ভিডিও বানাবো না, আমরা বড়দের জন্য ভিডিও বানাবো, এর জন্য অডিয়েন্স সিলেক্ট করব আমরা বড়রা, নো সিলেক্ট করে দেব। আপনাকে প্রশ্ন করতেছে যে আপনার চ্যানেলটা কি বড়দের জন্য নাকি ছোটদের জন্য, কাদের জন্য? অবশ্যই এখানে কিন্তু আপনি নো সিলেক্ট করবেন, তাহলে কিন্তু বড়দের জন্য হবে। এরপরে নিচে যে সেটিংসগুলো আছে এগুলো এইভাবে থাকলে চলবে, কোনো সমস্যা নেই। তারপরে চলে আসেন ফিচার এলিজিবিলিটিতে। তো আমরা এখান থেকে ফিচার এলিজিবিলিটিটা আপনারা অবশ্যই বাংলাদেশি ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। তারপরে বন্ধুরা আরও কিছু সেটিংস আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড অ্যান্ড ডিফল্ট। আমরা আপলোড অ্যান্ড ডিফল্টের উপর একটা ক্লিক করে দেবো। আপলোড অ্যান্ড ডিফল্টের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন তেমন কিছুই লেখার নাই। আপনি এখান থেকে ট্যাগটা লিখে দিতে পারেন। এখান থেকে আপনারা যে কিওয়ার্ডটা কপি করেছেন সেই কিওয়ার্ডগুলো কিন্তু আপনি এখানে ট্যাগ হিসাবে দিতে পারেন। তো আমরা এই কিওয়ার্ডগুলাই দিয়ে দিচ্ছি। কিওয়ার্ডগুলো দিয়ে দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে ভিজিবিলিটি আপনি দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি অবশ্যই এখানে আনলিস্টেড আপনি সিলেক্ট করে দেবেন। এখান থেকে কিন্তু ক্লিক করলে পেজটা বড় হয়ে যাচ্ছে, এর কারণে কিন্তু একটু বিভ্রান্ত হবেন। তো আনলিস্টেডে সিলেক্ট করে দিলাম। ওকে, এবারে দেখতে পাচ্ছেন আনলিস্টেডে সিলেক্ট করে দেওয়ার পরে আমরা আবারও চলে যাব অ্যাডভান্স সেটিংসে। এখান থেকে অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে আসার পরে সবার প্রথমে কিন্তু আমাদের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, তো আমরা এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করব। তো আপনি যেহেতু মোটিভেশন ভিডিও আপলোড করবেন সেক্ষেত্রে আপনার ক্যাটাগরিটা এডুকেশনাল দিবেন, কারণ আপনি শিক্ষণীয় কিছু এখানে বলবেন বা অনুপ্রেরণা দেওয়ার জন্য আপনি ভিডিও তৈরি করবেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে এডুকেশনাল সিলেক্ট করতে হবে। তারপরে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিংসগুলো, ভিডিও ল্যাঙ্গুয়েজ, অবশ্যই কিন্তু আপনাদের ভিডিও ল্যাঙ্গুয়েজটা ইংলিশ ইউনাইটেড স্টেট সিলেক্ট করতে হবে। তো জাস্ট এখান থেকে তো এখান থেকে দেখতে পাচ্ছেন English United State video language, আমাদের ভিডিওর যে ভাষা সেটা কিন্তু ইউনাইটেড স্টেটের ভাষা থাকবে। তারপর এখানে title and description box language, এটাও কিন্তু আমরা ইংলিশ ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দেব। ওকে, এগুলা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। এবারে কিন্তু আমাদের সেটিংসগুলো কমপ্লিট। এবারে আমরা সেভে ক্লিক করে দেব। আমাদের এই চ্যানেলের সমস্ত ধরনের সেটিংস কিন্তু কমপ্লিট। আরও একটা সেটিংস কিন্তু বাদ আছে, সেটা হচ্ছে কাস্টমাইজেশন সেটিংস, অর্থাৎ আমাদের চ্যানেলের হোম সেকশন। এখান থেকে দেখতে পাচ্ছেন কাস্টমাইজেশন, জাস্ট আপনি একটা কাস্টমাইজেশনের উপরে ক্লিক করে দেবেন। কাস্টমাইজেশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে হোম ট্যাবটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে হোম ট্যাব, হোম ট্যাবটা জাস্ট আপনি এখান থেকে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পরে এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন অফ অন, এই বাটনটাকে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনাদের আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে চ্যানেলের ডেসক্রিপশন বক্স লিখতে হবে। আপনার যেমন একটা এনআইডি কার্ড আছে, আপনার পরিচয় আছে, চ্যানেলের কিন্তু পরিচয় তৈরি করতে হবে। চ্যানেলের পরিচয় তৈরি করার জন্য প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এই যে প্রোফাইল কিন্তু এইখানে, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্স, এই ডেসক্রিপশন বক্সটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই লিখতে হবে। তো ডেসক্রিপশন বক্স লেখার জন্য আপনি আবারও চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। ওকে, ডেসক্রিপশন বক্সটা লেখার জন্য আমরা চ্যাট জিপিটিটা আবারও ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এদেরকে আমরা আবারও বলবো এই কিওয়ার্ডগুলো অনুযায়ী আমাদের চ্যানেলের একটা ডেসক্রিপশন বক্স লিখে দাও, ইংরেজিতে, অবশ্যই ইউনাইটেড স্টেটের ভাষায়। ওকে, আমরা জাস্ট ইউনাইটেড স্টেটের ভাষার কথা এজন্য বললাম কারণ ইংরেজি শব্দের ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে। বিশেষ করে ব্রিটিশরা যে সমস্ত ভাষা ইউজ করে এবং আমরা যে ভাষাগুলো ইউজ করি এদের মধ্যে কিন্তু অনেক বেশি পার্থক্য আছে। এর জন্য কিন্তু আমরা এখানে ইউনাইটেড স্টেটের ভাষায় এটা কিন্তু লিখে দিয়েছি। এবারে দেখুন তারা কিন্তু আমাদের একটা ডেসক্রিপশন বক্স লিখে দিবে। তো এখানে কিন্তু তারা অনেক বড় একটা লিখে দিচ্ছে। তো আমরা এখানে আমাদের চ্যানেলের নামটা লিখে দেবো যে আমাদের চ্যানেলের নাম এই। তো এখান থেকে আমরা daily drive, D A L I Y daily drive, D R I V E drive, এটা আমাদের চ্যানেলের নাম। এখন এই নাম অনুযায়ী আমাদের একটা চ্যানেলের ডেসক্রিপশন বক্স লিখে দাও ইউনাইটেড স্টেটের ভাষায়। ওকে, এতটুকু জাস্ট আমরা আবারও লিখে দিলাম, কারণ সঠিকভাবে আপনি যখন বলতে পারবেন তারা সঠিকভাবে কিন্তু লিখে দিবে, ঠিক আছে। তো এবারে দেখুন এখন তারা কিন্তু কত সুন্দর করে একটা প্যারাগ্রাফ আকারে লিখে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডেইলি ড্রাইভ। এবারে কিন্তু আমরা জাস্ট এটাকে কপি করে নিব। এখান থেকে সম্পূর্ণটা আপনি কপি করে নেবেন, এখান থেকে এত দূর অবধি জাস্ট আমরা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমরা সেই পেজে চলে যাব এবং এখান থেকে ডেসক্রিপশন বক্সটা ওপেন করে এটাকে পেস্ট করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্সটা কিন্তু পেস্ট হয়ে গেছে। এবারে আমরা পাবলিশটা ক্লিক করে দেব। একদম উপরে কিন্তু আপনারা পাবলিশড, এখানে কিন্তু পাবলিশড পাবেন। পাবলিশটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু সমস্ত সেটিংস সেভ হয়ে যাবে।
এবারে আমরা ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে আমাদের চ্যানেলটা ওপেন করে দেখব আমাদের চ্যানেলটা কেমন হয়েছে। ঠিক আছে, এখান থেকে জাস্ট আপনি চ্যানেল লোগোর উপরে ক্লিক করে দেবেন। তো লোগোটা দেখুন শো করছে। ইউআর চ্যানেলের উপরে ক্লিক করে দেবেন। ইউআর চ্যানেলের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনাদের চ্যানেলের প্রোফাইলটা আপনি এরকমভাবে দেখতে পাবেন এবং আপনাদের চ্যানেলের যে অ্যাবাউট সেকশন বা ডেসক্রিপশন বক্সটা সেট করলেন সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। ওকে, এভাবে জাস্ট আপনি সুন্দর করে ইউএস টার্গেট একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন এবং সেটিংসগুলো ঠিক করবেন। তো বন্ধুরা, ইউএস টার্গেট ইউটিউব চ্যানেলে কীভাবে ভিডিও আপলোড করতে হয় যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো ইউএস টার্গেট চ্যানেলে কীভাবে ভিডিও আপলোড করতে হয় এবং কখন ভিডিওগুলো আপলোড করতে হয়। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।